ইংরেজিতে কথা বলা শিখতে হলে আমরা জানি বাক্য তৈরি করা শিখতে হয়। সো বাক্য তৈরি করা শিখতে হলে সর্বপ্রথম আমাদের শিখতে হবে টেন্স, কারণ টেন্স ছাড়া বাক্য তৈরি করা সম্ভব না, এক্স্যাক্টলি সম্ভব না। সো আজকে আমরা ছয়টি টেন্স শিখবো, যেই ছয়টি টেন্স দিয়ে আমরা স্পোকেন ইংলিশটা কন্টিনিউ করতে পারি সব সময়। সে ছয়টি টেন্স দিয়ে কীভাবে বাক্য তৈরি করতে হয় তা আমরা এই ক্লাস থেকে শিখে নিব। আমরা জানি বাক্য তৈরি করতে হলে সর্বপ্রথম একটা সাবজেক্ট বসাতে হয়, তারপর অক্সিলারি ভার্ব বসাতে হয়, তারপর অবজেক্ট বসিয়ে বাক্য তৈরি করতে হয়। সো এই ভিডিও থেকে আমরা শিখে নিব subject, auxiliary verb, I mean tense এবং অবজেক্ট বসিয়ে কীভাবে বাক্য তৈরি করতে হয়। আমি যাই, I go. আমি যাই না, I don't go. সে যায়, he goes. সে যায় না, he doesn't go. আমি যাচ্ছি, I am going. আমি যাচ্ছি না, I am not going. সে যাচ্ছে, he is going. সে যাচ্ছে না, he is not going. আমরা যাচ্ছি, we are going. আমরা যাচ্ছি না, we are not going. তুমি যাচ্ছ, you are going. তুমি যাচ্ছ না, you are not going. আমি গিয়েছি, I have gone. আমি যাইনি, I haven't gone. তুমি গিয়েছো, you have gone. তুমি যাওনি, you haven't gone. সে গিয়েছে, he has gone. সে যায়নি, he hasn't gone. আমরা গিয়েছি, we have gone. আমরা যাইনি, we haven't gone. আমি গিয়েছিলাম, I went. আমি যাইনি, I didn't go. সে গিয়েছিল, he went. সে যায়নি, he didn't go. তারা গিয়েছিল, they went. তারা যায়নি, they didn't go. আমি যাচ্ছিলাম, I was going. আমি যাচ্ছিলাম না, I was not going. তুমি যাচ্ছিলে, you are going. তুমি যাচ্ছিলে না, you are not going. সে যাচ্ছিল, he was going. সে যাচ্ছিল না, he wasn't going. তারা যাচ্ছিল, they were going. তারা যাচ্ছিল না, they were not going. আমি গিয়েছিলাম, I had gone. আমার যাওয়া হয় নাই, I had not gone. তারা গিয়েছিল, they had gone. তাদের যাওয়া হয়নি, they had not gone. আমরা গিয়েছিলাম, we had gone. আমাদের যাওয়া হয়নি, we had not gone. আমি যাব, I will go. আমি যাব না, I will not go. তুমি যাবে, you will go. তুমি যাবে না, you will not go. সে যাবে, he will go. সে যাবে না, he will not go. আমরা যাব, will go. আমরা যাব না, will not go. আমি যেতে থাকবো, I will be going. আমি যেতে থাকবো না, I will not be going. তুমি করতে থাকবে, you will be doing. তুমি করতে থাকবে না, you will be not doing. এভাবে আমরা ছয়টি টেন্স ইউজ করে গোয়ের পরিবর্তে আরও একাধিক ভার্ব ব্যবহার করে প্র্যাকটিস করতে পারি। যদি আমরা রেগুলার প্র্যাকটিস করি তাহলে আমরা পারফেক্ট হতে পারবো, কারণ practice make a man perfect. Practice না করলে কখনো ফ্লুয়েন্টলিতে ইংরেজিতে কথা বলা সম্ভব না। এজন্য শত শত ভার্ব ইউজ করে এই টেন্সগুলো দ্বারা বাক্য তৈরি করতে হবে।